বাংলা আবাস যোজনায় ঘর পেতে চান না এমন তো মানুষ নেই, তবে এই মুহূর্তে রাজ্যের একটি জেলা শীর্ষস্থানে রয়েছে আবাস যোজনা ঘর পাওয়ার প্রাপকদের সংখ্যা নিয়ে, আর তারই নাম এবারে উঠে আসলো শীর্ষস্থানে। জানিয়ে আজকের খবর জানাচ্ছি। শুধু তাই নয়, আবাস যোজনায় কাদের নাম বাতিল করা হয়েছে এবং কাদের নাম কি কারণে বাতিল করা হলো সে সম্পর্কে আপডেট উঠে আসে। প্রাথমিক তালিকাও প্রকাশ করা হবে রাজ্যের পক্ষ থেকে। এছাড়াও ঘরের টাকা দিতে চলেছে এই মাসেই, কোন মাসে পেতে চলেছেন বিস্তারিত দেখুন আজকের রিপোর্টে। কাদের নাম কি কারণে বাতিল করা হলো, এর জন্য কি করতে পারেন বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন বাংলা আবাস যোজনায় রাজ্যের মধ্যে কোচবিহারের সর্বাধিক উপভোক্তা ঘর পেতে চলেছেন। এই প্রকল্পে তাই কোচবিহারের নাম উঠে এসেছে শীর্ষস্থানে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলার মোট দু লক্ষ কুড়ি হাজার আবাসের তালিকা ইতিমধ্যে সুপার চেকিং করা হয়েছে। এর মধ্যে এক লক্ষ উননব্বই হাজার উপভোক্তা চূড়ান্তভাবে ঘর পাওয়ার যোগ্য বলে নির্ধারিত হয়েছেন। এই সংখ্যা রাজ্যের মধ্যে সর্বোচ্চ, যা জেলা প্রশাসনের পাশাপাশি সমগ্র উত্তরবঙ্গের জন্য গর্বের বিষয় হয়ে উঠেছে। ইতিমধ্যেই বিপুল সংখ্যক উপভোক্তার বাড়ি বাড়ি গিয়ে সুপার চেকিংয়ের কাজ করছেন প্রশাসনের লোকজন। তারা উপভোক্তাদের নথি, জমির কাগজ ও বাড়ির অবস্থা খতিয়ে দেখছেন। পরিকল্পনা অনুযায়ী তিন থেকে দশ নভেম্বরের মধ্যে আপনাদের এই প্রাথমিকভাবে কিন্তু গ্রাম পঞ্চায়েত অথবা বিডিও অফিসে উপভোক্তাদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। এরপর সতেরোই নভেম্বর গ্রামসভার মাধ্যমে আবাসের চূড়ান্ত তালিকা ঘোষণা করা হবে। ডিসেম্বর মাসে নির্বাচিত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাসের টাকা সরাসরি পাঠানো শুরু করবে জেলা প্রশাসনের তরফে। প্রশাসনের শীর্ষ কর্তাদের দাবি, বাংলা আবাস যোজনায় কোনো প্রকার অনিয়ম বা দুর্নীতি বরদাস্ত করা হবে না। সেই কারণে স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ নজরদারির টিম গঠন করা হয়েছে। জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, মহকুমা শাসক এবং বিডিওরা স্বয়ং বাড়ি বাড়ি গিয়ে উপভোক্তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের জায়গা জমি পরিদর্শন করেছেন। প্রতিটি পরিদর্শনের ছবি নির্দিষ্ট অ্যাপে আপলোড করা হচ্ছে এবং উপভোক্তাদের বাড়ির জিও ট্যাগিং সম্পূর্ণ করা হয়েছে। প্রশাসনের কড়া নির্দেশ, যাদের পাকা বাড়ি রয়েছে বা পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করেন তারা এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারবেন না। তো কারা কী কারণে বঞ্চিত হতে পারেন সে বিষয়ে স্পষ্ট এখানে আপনারা জানতে পারলেন। একইভাবে যারা এর আগে অন্য কোনো সরকারি প্রকল্পে ঘর পেয়েছেন এমন ব্যক্তির নামও তালিকা থেকে বাতিল করা হয়েছে। দিনহাটা দুই নং এর বিডিও নীতিশ তামাং বলেন, আগামী ডিসেম্বর মাসে আমাদের ব্লক থেকে মোট একুশ হাজার একশো চৌষট্টি জন উপভোক্তা বাংলা আবাসের ঘর পাবেন। কোচবিহারের অতিরিক্ত জেলাশাসক মানে জেলা পরিষদ সৌমেন দত্ত বলেন, গোটা জেলায় দু লক্ষ কুড়ি হাজার আবাসের পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে এক লক্ষ উননব্বই হাজার উপভোক্তা যোগ্য বলে বিবেচিত হয়েছেন। অর্থাৎ রাজ্যের যে জেলার নাম শীর্ষস্থানে উঠে আসছে সেটা হচ্ছে কোচবিহার, যেখানে এক লক্ষ উননব্বই হাজার মানুষ কিন্তু এই ঘর টাকা পাচ্ছেন। দু লক্ষ কুড়ি হাজারের মধ্যে বাতিল করে এক লক্ষ উননব্বই হাজার মানুষ কিন্তু এই টাকা পাচ্ছেন।
তাই সংখ্যাটিও যেহেতু কম নয়, বাতিল করা হয়েছে, তাই আপনার নামটা কিন্তু বাতিল হতে পারে। এর জন্য আপনাকে চোখ রাখতে হবে তিন থেকে সাতই আপনাদের নভেম্বর, এছাড়াও সতেরোই নভেম্বর ফাইনাল যে লিস্ট প্রকাশিত করা হবে সেই দিকে নজর রাখতে হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, সেই সম্পর্কে আপডেট আসলে আপনারা জানতে পারবেন। এবারে দেখুন, ডিসেম্বর মাসেই তাদের দেয়া ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠানো হবে। নির্দিষ্ট সময়ের মধ্যেই উপভোক্তাদের ঘরের কাজ শুরু করতে হবে। আমাদের টিম নজরদারি চালাবে। কোচবিহার জেলা সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া বলেন, রাজ্যের মধ্যে কোচবিহার জেলা সর্বাধিক ঘর পেতে চলেছে। এটি জেলার মানুষের জন্য একটা বড় সাফল্য। আবাস যোজনা সুপার চেকিং। তো আবাস যোজনা সুপার চেকিং ইতিমধ্যে চলছে, আপনারা প্রত্যেকেই জানেন, ইতিমধ্যে শেষ ধাপে রয়েছে। আর তিন থেকে সাতই নভেম্বর ইতিমধ্যে যেটা জানানো হয়েছে, তিন থেকে দশই নভেম্বরের মধ্যে কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত অথবা বিডিও অফিসে কিন্তু আপনাদের প্রাথমিক একটি লিস্ট প্রকাশিত করা হবে, সেখান থেকে আপনাদের নাম দেখতে পারবেন। এছাড়াও সতেরোই নভেম্বর গ্রামসভার মাধ্যমে আবাসের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এবং সেই চূড়ান্ত তালিকায় যাদের নাম আসবে তারাই কিন্তু আবাস যোজনার টাকা পাবেন। তবে এই মাসেই টাকা পাবেন বলতে এই আগামী ডিসেম্বর মাসেই কিন্তু টাকা আপনারা পেয়ে যাবেন কর করে ষাট হাজার টাকা, এরপর দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা, টোটাল মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য।